এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় যে গতকালকে 12 রবিউল আউয়াল ছিলেন, নবীর জন্মদিন, মানে নবীর আগমনের দিন। গতকালকে আব্বাস সিদ্দিকীর একটা ঘটকপুরে ওনার একটা জলসা ছিল, তার একদিন আগে উনি মানুষের কাছে বার্তা দিয়ে দিয়েছিলেন। সেখানকার মানুষ 20 হাঁড়ি বিরিয়ানি করে মানুষকে খাইয়েছে। তারপরে গতকালকে আব্বাস সিদ্দিকী জুম্মার নামাজ আদায় করে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। কোথায়? ঘটকপুকুরে জলসা করেছে, ভালো করে বুঝবেন। তারপরে নামবার সময়, স্টেজ থেকে নামবার সময় কিন্তু কিছু অনেক মিডিয়া দেখলাম, কমসে কম 30-40টা মিডিয়া, আর আউট এমনিতে ক্যামেরাম্যান আছে, ইউটিউবার, তারা ক্যামেরা করছে, বলছে আপনি যে জলসা করছিলেন সেখানে শওকত মোল্লা চলে গেল গাড়ি নিয়ে, তাকে নিয়ে আপনি কিছু বলবেন? বললে আপনি যার কথা বললেন তাকে আমি জাহান্নামের কুকুর মনে করি। কি মনে করে? ভাঙড়ের এমএলএ বিধায়ককে নওশাদ আব্বাস সিদ্দিকী হাজার হাজার নয়, কয়েক লক্ষ মানুষের সামনে ভাঙড় ঘটক পুকুরে যেখানে প্যান্ডেলটা করা হয়েছিল সেখানে ডাইরেক্ট শওকত মোল্লাকে বলেছে জাহান্নামের, আমি ওকে কুকুর মনে করি। যেখানে মিলাদুন নবী হবে, যেখানে নবীর আগমনে, যেখানে জলসা জিনিস শেষ হবে, এখানে যদি বাধা দেয় তাকে আমি কি মনে করি? আর তৃণমূলের কর্মীরা একটা ভিডিও করেছে, সেটা আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। আর আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। ওরা বলেছে নবীর আগমনের দিন ভালো, কোনো অসুবিধা নাই, কিন্তু সেখানে রাজনীতি করবে কে? আব্বাস সিদ্দিকী রাজনীতি করবে, আব্বাস সিদ্দিকী করবে। আর এখানে জলসা অজিনিসাদ করুক ভালো, নবীর আগমনের দিনে ভালো, কিন্তু সেখানে এসে আবার রাজনীতি মনে করছে, রাজনীতি নিয়ে আলোচনা করছে নবীর আগমনের দিনে স্টেজে। তার সাথে সাথে শওকত মোল্লা যখন এই কথাটা যখন শুনেছে যে আব্বাস সিদ্দিকী আমাকে জাহান্নামে কুকুর মনে করেছে, শওকত মোল্লা বলছে উনি তো নিজেই কুকুর। সেটাই কিন্তু এখন বিভ্রান্ত হচ্ছে। আর দরকার হলে আব্বাস সিদ্দিকী রাজনীতি ময়দানে নামবে। আবার গতকালকে উনি কিন্তু স্টেজে ঘটকপুকুরে বলে দিয়েছে দরকার হলে আমি স্টেজে নামবো, এত কোনো অসুবিধা নেই। তার মানে লড়াইটা কোনখানে হবে বুঝতে পেরেছেন? হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আমরা সাধারণ মানুষ, আমরা ভাই ভোট দেবো, চুপচাপ আমরা থেকেই যাবো, ভালো করে বুঝবেন। কিন্তু এই রাজনীতিটা এমন একটা পজিশনে চলে এসে সামনে বিধানসভায় ভোটে মার মার কাট কাট হাড্ডাহাড্ডি লড়াই হবে। খোফ হলো আব্বাস সিদ্দিকির শওকত মোল্লাকে, আর শওকত মোল্লার খোফ হলো আব্বাস আর নওশাদকে। উনি জানেন আপনারা ওখানকার ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী, যেখানে এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার ওইখানে জলসা জলসা করলো আব্বাস সিদ্দিকী। চরম অহংকার দিয়েছে শওকত মোল্লাকে, জাহান নামে।